প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বাইনান্স থেকে ডলার কিনবেন কোনো প্রকার প্রতারণার শিকার হওয়া ছাড়া। বাইনান্স থেকে ডলার কেনার জন্য আপনাকে প্রথমত বাইনান্স অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিতে হবে। ডাউনলোড করার পর ইনস্টল করে দেন আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর বাইনান্স অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। বাইনান্স অ্যাপ্লিকেশন প্রবেশ করার পর এরপর বন্ধুরা আপনারা এখান থেকে অ্যাড ফান্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে বাই উইথ বিডিটি এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা বাই উইথ বিডিটি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি এখান থেকে ট্রেডার us dollar, আপনি যদি us dollar কিনতে চান বা usdt dollar কিনতে চান তাহলে আপনি এখানে এই ট্রেডার আস এখানে ক্লিক করতে পারবেন, অথবা usdt এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর আপনার এখানে বিডিটি লেখা আছে কিনা এটা একটু চেক করে নেবেন। সো আমার এখানে কিন্তু বিডিটি লেখা আছে, না থাকলে আপনি এখান থেকে বিডিটি এটা সিলেক্ট করে নেবেন। আপনি কত টাকা দিয়ে কত ডলার কিনতে চাচ্ছেন, আপনি কত টাকা দিয়ে ডলার কিনতে চাচ্ছেন এটা আপনি অ্যামাউন্টটা লিখবেন এখানে। সো আমি চাচ্ছি যে 3800 টাকা দিয়ে ডলার কেনার জন্য। এরপরে হচ্ছে 3800 আমি অ্যামাউন্টটা লিখলাম। অ্যামাউন্ট লেখার পর নিচে দেখতে পাচ্ছেন 31.07 ডলার দেখাচ্ছে। এটা হচ্ছে আমাকে তারা দিবে এই ডলারটা, যারা সেলার রয়েছে। এরপরে সিলেক্ট পেমেন্ট মেথড এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনি কোন পেমেন্ট মেথডটা ব্যবহার করে পে করতে চাচ্ছেন সেলারকে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি চাচ্ছি যে বিকাশ দিয়ে, আমার বিকাশে ব্যালেন্স আছে, বিকাশ দিয়ে আমি চাচ্ছি কেনার জন্য, তো বিকাশটা সিলেক্ট করে নিলাম। এরপর কনফার্ম অপশনের মধ্যে একটা ক্লিক করবো। এরপর বন্ধুরা এখান থেকে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনি চ্যাট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর এবার তার নাম্বারগুলো দিয়ে দিছে, তার বিকাশ, নগদ, রকেট এই নাম্বারগুলো দিয়ে দিছে, এগুলোর মধ্যে আপনি পে করবেন। এখন আপনি সিলেক্ট করছেন বিকাশ, অবশ্যই আপনাকে বিকাশের মাধ্যমেই পেমেন্টটা করতে হবে। সো এখান থেকে আপনি ভিউ পেমেন্ট ডিটেলস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তার নাম্বারটা বিকাশ ওয়ালেট নাম্বার, এখান থেকে কপি করবেন। কপি করে এবার আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে, যেখান থেকে আপনি টাকাটা ক্যাশ আউট করবেন। এখানে এই যে তারা লিখে দিচ্ছে কিন্তু ক্যাশ আউট করুন, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে? বেশিরভাগই হচ্ছে ক্যাশ আউট করতে বলবে, আপনারা ক্যাশ আউট করবেন। সো আমি এখন ক্যাশ আউট করব, নাম্বারটা পেস্ট করে দিলাম, এরপরে অ্যামাউন্টটা দিয়ে দিব, ট্যাপ করে ধরে রাখবো। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আবার আপনারা চলে যাবেন অ্যাপসের মধ্যে, বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর বন্ধুরা এখানে প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করে দেন অ্যালবাম অপশনে ক্লিক করে এরপরে হচ্ছে পিকচারটা দিয়ে দিবেন। পিকচারটা সিলেক্ট করে ডাউন অপশনে ক্লিক করবেন, এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বারটা লিখে পাঠিয়ে দেওয়ার পর এরপর I have paid, এই যে এখানে দেখতে পাচ্ছেন I have paid, এখানে একটা ক্লিক করবেন।
ওকে, I have পেডে ক্লিক করলে আপনার কাজ কমপ্লিট। এখন সেলার আপনার ডলারটাকে তারা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। তবে আরেকটি বিষয় যেটা সতর্ক করতেছি আপনাদেরকে, আপনারা কখনোই বাইন্যান্সে এখানে এসে বাংলায় কিছু লিখবেন না, ইংলিশে লিখবেন, যা লেখার ইংলিশে লিখবেন। তাহলে কখনো যদি আপনাদের সাথে প্রতারণা কেউ করতে চায়, আপনারা কিন্তু আপিল করে আপনাদের ডলারটা ফেরত পাবেন। সো আমি অনেক দিন ধরে বাইনান্স থেকে ডলার কিনতেছি, তো আলহামদুলিল্লাহ কখনোই প্রতারণার শিকার হয় নাই। ইনশাল্লাহ আপনারা বাইনান্স থেকে ডলার কিনতে পারেন। আর যারা redotpay ডলার নিতে চাচ্ছেন আমার কাছ থেকে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা, আমাকে কিন্তু ডলারটা রিলিজ করে দিয়ে দিয়েছে। এরপর আমি ভিউ অ্যাসেসটায় ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ডলারটা চলে আসছে। আমি এখন দেখাবো যে আমার এখানে কত ডলার আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু $29.45 আছে আমার অ্যাকাউন্টে। তো আপনারা কিন্তু খুব ইজিলিভাবে এইভাবে বাইনান্স থেকে সরাসরি ডলার কিনতে পারেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া, রিস্ক ছাড়া। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।